দুই চার ঘর বাদে মানে সারাও পানি বন্দি।
আচ্ছা দিন ধরে পানি উঠছে।
উন্দালো আটো পানি হয়েছে।
একটি মানুষ আমাদের এই সিটি কর্পোরেশন এলাকায় অভুক্ত থাকবে না।
মেয়র সাহেব আজকে এসে আমরা খুশি লাগে, যতটুকু তান মেয়র সাহেবর তৌফিকে দিছে অতটুকু আমরা গরিব সকলের সহযোগিতা করি আজকে যাই আমরা কাছে খুশি লাগে। ঔষধ পানি আমরা ঠিক মতো খাইতাম পারাম না বা আমরা গর্তনে বাড়াইতাম পারাম না, পানিবন্দি মানুষ আমরা খুব বেশি কষ্ট করাম বাচ্চা কাচ্চা লইয়া।
আমার উন্দালোর উপরে আটো পানি, উন্দালো আটো পানি হয়েছে। রাস্তাঘাট তো ডাইরেক্ট পানির মুরো, এগুলো তো ইন্টু আমরা মেয়র শহর গেছে ও আবদারু তাহলে মেয়র সাহেব মেয়র বানাইছি আমরা রাস্তাঘাটের লাগে। আমরা কিন্তু গর্তনে বাড়ানোর কোনো পথ নাই। বাচ্চা কাচ্চা তো লেখাপড়া সব কিছু মানি আমরা বন্ধ। 6 মাস লেখাপড়া বাচ্চা তোর বন্ধ ইন টোটাল। না যারা আছে তো বাচ্চা লইয়া গেল আর পারে না দিন তো বাচ্চাটা গরম মাঝে লেখাপড়াটা বন্ধ।
কিছু পাইছিও না, আর ওলা ওনা উপাস করে করে থাকি আর খাই আর ওটা করি আর দিয়াই পাইতে আমরা রাস্তাঘাট নাই, না দৈন নাই, আপনাদের যদি দয়া মায়া আমায়তে হইলে দিতা কি করতা।
আসলে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর একটি আপনার দেখছেন একটা প্যাকেট, উপহার প্যাকেট আমরা লই আইছি। আমরা সকলে মিলিয়া এখানে আইছি, আইয়া তারারে আমরা ত্রাণ দিছি প্রধানমন্ত্রীর পক্ষ থেকে। তাদের একটা বিশেষ দাবি হইল এই রাস্তা নিয়ে। রাস্তাটা তারা তাদের ভবিষ্যতে যাতে বাচ্চারা স্কুলে যেতে অসুবিধা হয়, তো আমরা আগামীকালকেই অর্ডার দিয়ে দিব এই রাস্তাটা যাতে দিয়ে হয়। আপনাদের মিডিয়ার সামনে বলতেছি, একটি মানুষ আমাদের এই সিটি কর্পোরেশন এলাকায় অভুক্ত থাকবে না। আপনারা এই সিলেটবাসী প্রবাসী যারা আছেন দেখছেন, সবাইকে আমি বলবো যে সবাই যার যার এলাকায় যদি একটু সবাই যারা বিদেশি আছেন সাহায্য করেন, এবং দুর্যোগ নিয়েই আমাদেরকে বাঁচতে হবে। বন্যার থেকে আমরা পরিত্রাণ 100% কোনোদিনও পাবো না। এই বন্যাকে কিভাবে ম্যানেজমেন্ট করা যায়, এই বন্যা থেকে কিভাবে আমরা স্মার্টলি ডিল করতে পারি। 22 সালে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা সিলেটে প্রধানমন্ত্রী নিজেই এসেছেন, তো আস্তে আস্তে কিন্তু আমরা এটা সহনীয় অবস্থায় যাচ্ছি ইনশাল্লাহ। যেহেতু আমরা নদীমাতৃক দেশ, যেহেতু আমাদের কিছু ধরেন এইদিকে সেভেন সিস্টার, আমাদের বাইরের থেকে পানি আসে, এটা খালি চেরাপুঞ্জির থেকে বৃষ্টি হয়। Sylhet কিন্তু এটা বৃষ্টি প্রবণ এলাকা, এটা থেকে 100% আমরা যে পরিত্রাণ পাবো এটা আমরা বিশ্বাস করি না, কিন্তু আমরা 80%-এ কমায় আনতে চাই। ইন্টিগ্রেটেড মাস্টার প্ল্যান করে একটি সাস্টেনেবল ডেভেলপমেন্ট করতে চাই। এই জন্য প্রত্যেকটি নৌ মন্ত্রণালয়, পানি সম্পদ, এলজিইডি, রোড সবাইকে আমরা কাজে লাগাতে চাই। তো আমরা সবাইকে নিয়ে আগামী দিনে আমরা কাজ করতে চাই। আমরা দনকান্দি, পাচঘড়ী এবং সরারপাড় এই তিনটি গ্রামে 500 পরিবার আমরা 250 দিয়েছি, আরও 250 আমরা একটু পরে পাঠিয়ে দেবো। ধন্যবাদ।